KP constable, KP constable অর্থাৎ কলকাতা পুলিশ কনস্টেবলের যে প্রিলিমসের তোমাদের কাট আপ দিয়ে দিয়েছি, কাট আপ বলতে কি আজকের কাট আপ বিষয় নিয়ে আলোচনা করবো, কারণ কি তোমাদের কিন্তু যে তোমাদের অ্যান্সার কি কিন্তু দিয়ে ফেলেছে, ঠিক আছে। এবার তোমাদের প্রত্যেককে বলছি অ্যান্সার কিতে তোমরা কত কত নাম্বার পেয়েছো অবশ্যই প্রত্যেক কমেন্ট বক্সে জানাও। তার পাশাপাশি তোমরা কত পেলে দৌড়াবে, অর্থাৎ পিএমটি পিইটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট আর হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, মানে মাপঝোপের জন্য তোমরা চান্স পাবে কত নাম্বার পেলে আজকে সেটা বলে দিচ্ছি তোমাদের জন্য। তোমরা এত এত নাম্বার পেলে আজকে দৌড়ানো শুরু করে দাও। আর অবশ্যই তোমাদেরকে আজকে বলবো কাট আপের গোপন রহস্যের কথা বলবো আজকে। আজকের ভিডিও তোমাদের জন্য মারাত্মক একটা ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিও যদি ভালো করে না দেখো তাহলে সত্যি তুমি কিন্তু বিপদে পড়তে পারো। তাই অবশ্যই প্রত্যেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আমার প্রিয় যত বাঙালি ভাই বোনরা রয়েছে তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে আজকে অনেক কিছু জেনে যেতে পারবে। দেখো আর আজকের ভিডিওটা তোমাদের হেল্পফুল ভিডিও, তোমাদের প্রয়োজনীয় ভিডিও, তোমরা কেউ মিস করো না। দেখো সবার প্রথম পয়েন্ট হচ্ছে তোমরা কত পাচ্ছ, প্রত্যেকে গড়ে প্রত্যেক কেউ মিস করবে না, কত নাম্বার পেলে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর অবশ্যই আজকে ভিডিও শেষে তোমাদের মারাত্মক কিছু কথা বলে দেবো, ঠিক আছে। আর হচ্ছে কি তোমাদের অবশ্যই প্রত্যেক ঘরে প্রত্যেক কমেন্ট করো। আর তোমরা কি মনে করছো, কারণ তোমাদের ওপিনিয়নটা নেওয়া আমার খুব প্রয়োজন আমি মনে করি, ঠিক আছে। তোমাদের মতামতটাও তোমরা জানাবে, তোমাদের মতে এই যে U R, O B C A, O B C B, S C, S T, civic, E W S কত কাট আপ যেতে পারে তোমাদের মতে, আমার তো একটা জানাবোই। আমি সম্পূর্ণ রিসার্চ করে তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, এমনি এমনি ভিডিও বানাচ্ছি না। আমি তোমাদের ডাব্লিউবিপিতে, এই যে ডাব্লিউবিপি, ঠিক আছে, ডাব্লিউবিপিতে তোমাদের যা কাট আপ বলেছিলাম, ঠিক আছে, তাই তোমাদের কিন্তু প্রায় সেম কাট আপ মিলে গেছে। কারণ আমি আজকের থেকে ময়দানে নেই, আমি বহুদিন থেকে সাত আট বছর থেকে এই ময়দানে আছি, আমি জানি তোমাদের কত কাট আপ যেতে পারে, ঠিক আছে। এইটুকু আইডিয়া আমার মাথায় আছে, সেই কমন সেন্স আমার মধ্যে আছে বলে তোমাদের জন্য ভিডিওগুলো বানাই। এমনি এমনি উড়ে উড়ে এসে ঝুড়ে বসিনি এখানে, সবসময় মাথায় রাখবে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা মাথায় রেখো, তোমাদের কিন্তু পরীক্ষাটা ষাট মিনিটের পরীক্ষা। এই ষাট মিনিটে কত কে পেতে পারে, কিরকম পেয়েছে, তার জন্য তোমাদের একটা পোলও দিয়েছিলাম, সেই পোলের মধ্যে দেখে নাও কিরকম নাম্বার পেয়েছে গড়ে পত্তায়। তাই অবশ্যই কেউ ভুল করো না, প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। আর কোথাও যদি মনে হয় কোথাও যদি মনে হয় প্রশ্নে ভুল বা সন্দেহ মনে হচ্ছে, কাউকে জানাও আর না জানাও, অবশ্যই আমাকে জানাও, পার্সোনালি জানাও, হোয়াটসঅ্যাপে জানাও, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সমস্ত রয়েছে। তার পাশাপাশি শুধু আমাকেই নয়, আর শুধু আমাকেই নয়, শুধু আমাকেই নয়, তোমরা অবশ্যই পিআরবি কে জানাও বিষয়টা, ঠিক আছে। পিআরবি কে প্রত্যেকে জানাবে, তার কারণ কি, তোমাদের ভুলের জন্য তোমরা তোমাদের প্রশ্ন যদি কোথাও ভুল হয় বা সন্দেহ মনে হয়, পিআরবি নিজে খুদ বলে দিয়েছে যে সাত দিনের মধ্যে, আজকের থেকে সাত দিনের মধ্যে প্রত্যেকে জানানোর অপরচুনিটি দিয়েছে, সুযোগ দিয়েছে। তাই তোমাদের লিঙ্কও দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কের তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে দিয়ে দেবো সমস্ত। কিন্তু শেষ পর্যন্ত ভিডিও দেখো, আজকের ভিডিওতে তোমার প্রয়োজনীয় যা জিনিস সমস্ত কিছু আজ ভিডিওতে বলে দিচ্ছি। দেখো লিঙ্ক তো দিয়ে দেবো, তোমাদের যা যদি সমস্যা হয়, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাও কে কত নাম্বার পেয়েছো। চলো আগে একটু আলোচনা করে নিই, ঠিক আছে। আর অবশ্যই তোমাদের বলবো যে তোমাদের পাশে আগেও ছিলাম, প্রত্যেকটা আন্দোলনে আমি কিন্তু ছিলাম, আমাকে দেখে নিও। আমি কি আমার পুরোনো ভিডিওগুলো যদি খেয়াল করো তাহলে দেখতে পারো প্রত্যেকটা আন্দোলনে আমি কিন্তু ছিলাম। কেপি ডাব্লিউবিতে প্রত্যেকটা আগে দুটো দুটো আন্দোলন হয়েছিল সেটা তো ছিলাম, এদিনকে তোমাদের জন্য তোমাদের হয়ে পিআরবিতে গেলাম, সমস্ত তথ্য তুলে ধরার চেষ্টা করি।
যে প্রত্যেক সময় যে আমাদের জিত হবে এমনটা কিন্তু নয়, কিন্তু পাশে দাঁড়ানোর লোক কিন্তু খুব কম হয়। সবসময় মনে রাখবে, বিপদের সময় প্রকৃত বন্ধু পাওয়া যায় না, এইটুকু সবসময় খেয়াল রেখো। তোমাদের পাশে যারা থাকবে, সে আমি থাকি কি অন্য যেই থাকুক না কেন, তাদের পাশে তোমরা অবশ্যই থেকো, এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট বা অনুরোধ করবো, ঠিক আছে? আর তোমাদেরকে বলে রাখছি, সবসময়ের জন্য এনি টাইম যে কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে আমি কেউ থাকুক আর না থাকুক, আমি তোমাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকবো, ফুল কনফিডেন্সের সাথে বলছি। তার কারণ কি, আমি লুকোচুরি কথা বলি না, ওই স্ক্রিনে দেখানোর মধ্যে কথা বলি না, আমি যা বলি ফেস টু ফেস বলি, চোখে চোখ রাখার মতন কথা বলি, ঠিক আছে? Face value video face value দিয়ে ভিডিও করি, ওই স্ক্রিনে রেকর্ডিং হচ্ছে সেসব ভিডিও আমি বানাই না, সবসময় মনে রাখো। সে সময় যদি প্রয়োজন পড়ে সে একটা আলাদা ব্যাপার, ঠিক আছে? কত পেলে তোমরা দৌড় শুরু করতে পারবে সেটা তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। কতদিন পরে তোমাদের দৌড় শুরু হয়ে যাবে, বেশি দিন সময় লেট করবে না, তোমাদেরকে তাও বলে দিচ্ছি। এই ডাব্লিউবিপি পরীক্ষার, এই যে ডাব্লিউবিপি ডাব্লিউবিপি ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার তোমাদের দৌড় শেষ করবে, সাথে সাথে তোমাদের এই কেপি পরীক্ষার দৌড় শুরু করে দেবে। একই প্যান্ডেলে হয়তো হয়ে যাওয়ার সম্ভাবনাটা রয়েছে, যতটা আমরা সূত্র মাধ্যমে খবর পেলাম, ঠিক আছে? তাই তোমরা কেউ ভুল করো না। দৌড়ে যদি এবার আজকে একটা তোমরা প্রচুর সংখ্যক ভাই বোন তোমরা ফোন করো, আজকে বললে অনেকে দৌড়ে সমস্যা, শেষ পর্যন্ত দৌড়ে উঠতে পারছো না, তার জন্য তোমাদেরকে বলবো ঠিক মতন দৌড়াও, এখনো সুযোগ রয়েছে, না হলে কিন্তু ফেল করে গেলে না হলে কিন্তু ফেল করে গেলে তোমার স্বপ্নের চাকরিটা পুরো শেষ হয়ে গেল। তার পাশাপাশি মাসে মাস তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেতনটা তুমি কিন্তু আর পাবে না, এটুকু সবসময় মাথায় রেখো। দিনে প্রায় এক থেকে দেড় হাজার দু হাজার টাকা স্যালারি, বুঝতে পারছো? তাহলে সেই সব খেয়াল রেখে, সেই মোটিভ রেখে, অন্তত টাকা পয়সার মোটিভ অথবা ভালোবাসার যে যে কাজটাকে তুমি ভালোবাসো বলেই তো এখানে তুমি জব করবে না, সমস্ত কিছু মাথায় রেখে জিনিসটাকে কাজে লাগাও। এবার লাস্টে তোমাদের কাট আপটা বলে দিচ্ছি। ডকুমেন্টস, কোথাও যদি ডকুমেন্টসে ভুল থাকে, কি কি ভুল আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? কোথায় সমস্যা আর ডকুমেন্টসগুলি সব গুছিয়ে রাখো, যা যা ডকুমেন্টস লাগবে সব ডকুমেন্টস গুছিয়ে রাখো। মাঠে যাওয়ার আগে কিন্তু ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখবে, কোথাও যদি ভুল হয় সেই ডকুমেন্টস এই মাঠে গিয়ে অর্থাৎ পিএমটি পিইটি ক্ষেত্রে স্যারদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবে। তোমাদের প্রত্যেকে ফোন করো আমাকে, তাই প্রত্যেকে বলবো প্রত্যেককে বলবো যে তোমরা ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখো, যদি কোনো প্রবলেম থাকে সেগুলো স্যারদের কাছে অবশ্যই আলোচনা করবে, আর কোথায় কি হলো না হলো অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করো। প্রত্যেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ যুক্ত হয়ে যাও। আর আর তার থেকে বড় কথা, তোমাদের যাদের যাদের দেখা গেলো তোমরা আনএক্সপেক্টেড, মানে তোমরা ভাবোইনি তোমরা রিজেক্ট হয়ে যাবে, তেমন একটা গ্রুপও বানিয়ে দিচ্ছি, সেই গ্রুপে গিয়ে যুক্ত হয়ে যাও। প্লাস আমাদের গ্রুপ রয়েছে, তোমরা মিলেমিশে কাজ করো, ঠিক আছে? তোমরা একে অপরের পাশে দাঁড়াও এই মুহূর্তে, আমি এটুকুই বলবো, তোমাদেরকে রিকোয়েস্ট করবো। এবার তার পাশাপাশি তোমাদের কেপি মেন্স, কেপি মেন্সেরও পরীক্ষা হবে, সেখানে ফ্রি মক টেস্ট, তোমাদের ফ্রি মক টেস্ট দিই সবসময় জানো, যে কোনো পরীক্ষার জন্য ফ্রি মক টেস্ট দিই তোমাদের জন্য, যেখানে হাজার হাজার টাকা লুটছে তোমাদের কাছ থেকে, সেখানে সম্পূর্ণ ফ্রি মক টেস্ট তোমাদের জন্য দিচ্ছি, ঠিক আছে? এবং একদম পুরো updated question, high level question, moderate question, যেগুলো পরীক্ষায় আসার মতন প্রশ্ন, একদম পশ্চিমবঙ্গের সেরা প্রশ্ন তোমাদের কিন্তু আমি দিই। তার মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু আর বেশি দেরি করবে না, মেন অ্যান্সার কি দেবে দেখো, সাত দিনের আগে তো তোমরা পাচ্ছ না, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত টিকে থাকো, কারণ তোমাদের অনেক কিছু আজকে বলবো। তোমাদের সাত দিনের আগে তো তোমরা তোমরা রেজাল্ট পাবে না, কারণ কি সাত দিনের মধ্যে তোমাদের মেন অ্যান্সার কি দেবে, এটা তো তোমরা দিলে এক প্রকার, এ যদি ভুল টুল ধরা পড়ে সেগুলো তোমরা একটু জানাবে, তারপর ফাইনাল অ্যান্সার কি দেবে, অ্যান্সার কির পরে এই রেজাল্টটা তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে? যেমনটা ডাব্লিউবি পরীক্ষাতে দিয়ে দিল। এর পাশাপাশি এর পাশাপাশি তোমাদেরকে এবার কাট অফ সম্বন্ধে একটু আলোচনা করে দিচ্ছি, কাট অফ সম্বন্ধে একটু আলোচনা করে দিই। দেখো ছেলেদের ক্ষেত্রে ইউআর যদি হও সেই ক্ষেত্রে তোমাদেরকে বলবো, যেহেতু দেখো আমি বিচার করলাম এক ঘন্টার উপর, কেন এক ঘন্টাতে কিন্তু প্রচুর অ্যান্সার দেওয়া যায় না, একশোটা প্রশ্ন, এক ঘন্টা তো তোমাদের একশোটা প্রশ্ন তোমাদের অ্যান্সার দিতে হয়েছে, বুঝতে পারছো তো? সেক্ষেত্রে তোমাদের ইউআরদের বলবো পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে বাহান্নের মধ্যে যা যা পেয়েছো প্রত্যেকে দৌড় শুরু করে দাও, কেউ মিস করবে না, ঠিক আছে? বা আরো কমও ধরতে পারো, এখানে বিয়াল্লিশ সামথিং থেকে ধরতে পারো, ঠিক আছে? দৌড়ের জন্য তো বেশি কাট আপ দেবে না, কারণ দৌড় খেয়ে এখনো তোমাদের দৌড় হবে, তারপরে আবার একটা ফাইনাল পরীক্ষা পঁচাশি নম্বরের, যেরকম ডাব্লিউবি পরীক্ষা দিলে সেম টু প্যাটার্ন, ডাব্লিউবিপির যে পরীক্ষাটা দিলে সেম টু সেম মেন্সে হবে, কেপির মেন্সে হবে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে তোমাদের কাটাঝাটা হবে। তাই এখানে এই ক্ষেত্রে মাঠের ক্ষেত্রে তোমাদের কাটা কম আসবেই আসবে। আর আমি মেয়েদেরকে বলবো, ইউআর মেয়েরা তোমরা যারা যারা রয়েছে জেনারেল তিরিশের আশেপাশে থেকে পঁয়ত্রিশের আশেপাশে থাকলে দৌড় শুরু করে দাও, কেউ মিস করবে না, তাহলে কেস খাবে কিন্তু। এবার ওবিসি এ, ওবিসি এ ছেলেরা তোমাদের যদি সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ নাম্বার থাকে দৌড় শুরু করে দাও, বা পঁয়ত্রিশ থেকেও বলতে পারি, ঠিক আছে? কারণ কি এত কাট আপ যাবে না, কারণ কি এখনো মাঝখানে দৌড় আছে, অনেক ব্যাপার রয়েছে, ঠিক আছে এক্ষেত্রে। আর তোমাদের মেয়েরা যদি পঁচিশ বা সাতাশ থেকে সাতাশ থেকে তেত্রিশের মধ্যে থাকে, পঁচিশ থেকে সাতাশ এরকম ধরে রাখো, ঠিক আছে? কেন একদম এই দেখো এগুলো তো অফিসিয়াল কাট আপ নয়, সবার প্রথমে বুঝতে হবে, এটা আনুমানিক, সম্পূর্ণ রিসার্চ করে, কেন এর আগে যা বলেছিলাম সেম টু সেম প্রায় চলে এসেছিল কিন্তু, মানে একদম হুবহু মিলে গেছে, ডাব্লিউপি যা বলেছে সেরকম মিলে গেছে কিন্তু। তার অভিজ্ঞতা, দীর্ঘদিনের অভিজ্ঞতা ভালো দিকে রিসার্চ করে সমস্ত তোমাদের কাছে শুনে বুঝে তারপরে এই কাট আপ অত সহজ না। এরপর চলে আসবো আমরা ওবিসি বি। ওবিসি বিতে তোমরা ধরে নিতে পারো এরকমই ছত্রিশ থেকে এরকমই ছত্রিশ থেকে তোমার ওই চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ এরকম কাট আপ যাবে, ঠিক আছে? এরপরে তুমি যদি মেয়েদের ক্ষেত্রে ওবিসি বি মেয়েদের ক্ষেত্রে ওই এরকম ছাব্বিশের থেকে একত্রিশ সামথিং এর মধ্যে থাকলে দৌড় শুরু করে দাও, কেউ মিস করবে না। এসসি, এসসি ছেলে পঁয়ত্রিশ থেকে বা তোমরা ধরে নিতে পারো তেত্রিশ থেকে তেত্রিশ থেকে চল্লিশের মধ্যে দৌড়ে তো কাট আপ কম যাবে, ঠিক আছে? আর তোমরা এখানে মেয়ে যদি হও এসসি এই বাইশ থেকে আঠাশের মধ্যে থাকলে তোমার দৌড় শুরু করে দাও। আর এসটি, এসটি ছেলে এই উনত্রিশ থেকে শুরু করে দাও, পঁয়ত্রিশ পর্যন্ত হলে তোমরা দৌড় শুরু করে দাও এসটি। আর মেয়ে এসটি হলে তোমার কুড়ি থেকে ছাব্বিশের মধ্যে থাকলে দৌড় শুরু করে দাও, এটা খুব গুরুত্বপূর্ণ, কেউ মিস করবে না। সিভিক, এই সিভিকে এরকম আঠাশ উনত্রিশ এরকম ধরে নিতে পারো, আঠাশ ছেলে আঠাশ থেকে ওই তোমার ছত্রিশের আশেপাশে থাকলে দৌড় শুরু করে দাও। আর সিভিক মেয়ে তোমরা এই কুড়ি সামথিং এ কুড়ি একুশ থেকে সামথিং এ শুরু করে এই পঁচিশের আশেপাশে থাকলে দৌড় শুরু করে দাও। আর ইডাব্লিউএস ছেলে ওরকমই আঠাশ এরকম সামথিং ধরতে পারো, আঠাশ উনত্রিশ এরকম ধরতে পারো, থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকলে দৌড় শুরু করে দাও। আবার তোমার ইডাব্লিউএস মেয়ে ওরকমই তোমার কুড়ি সামথিং থেকে শুরু করে পঁয়ত্রিশ পঁচিশের মধ্যে থাকলে দৌড় শুরু করে দাও। এইবার অল ওভার একটা কথা বলবো তোমাদের, অল ওভার কত থাকলেই তোমরা দৌড় শুরু করে দিতে পারবে, ঠিক আছে? নিশ্চিন্তায় দৌড় শুরু করে দাও। অল ওভার একটা কথা বলি, যদি ছেলে হও তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকলেই দৌড় শুরু করে দাও, ঠিক আছে? কেউ মিস করবে না। আর হচ্ছে কি মেয়েদের ক্ষেত্রে বলবো যে কুড়ি থেকে পঁচিশের উপরে থাকলেই, কুড়ি থেকে পঁচিশের উপরে থাকলে দৌড় শুরু করে দাও। আর তার থেকে বড় কথা হচ্ছে দৌড় শুরু করে দিলে তোমার তো ক্ষতি নেই, তোমার ডাব্লিউবিপি পরীক্ষার জন্য দৌড় হয়ে গেল, কেপি পুলিশের জন্য দৌড় হয়ে গেল, আর দৌড়ে তো তোমার কোনো সাইড এফেক্ট নেই, ভালো এফেক্ট রয়েছে, তোমার শরীরটা আবার রিপেয়ার হয়ে গেল, শরীরের প্রত্যেকটা মানে অঙ্গ প্রত্যঙ্গ আবার সচেত হয়ে গেল, তুমি আবার একটা পুনর্জীবন পেয়ে গেলে, ঠিক আছে? মানে সব দিক দিয়ে শরীর একদম মজবুত হয়ে গেল আবারও, ঠিক আছে? এই সুযোগটা কেউ হাতছাড়া করো না, সবাই প্রত্যেকে দৌড়ানো শুরু করে দাও। আর এটাই তোমাদেরকে বলবো। আর এর পাশাপাশি তোমাদের যদি কোনো রকম কোয়ারিজ থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, কোনো রকম ডাউট থাকে, তোমাদের পাশে আগেও ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবে, একদম ফুল কনফিডেন্সের সাথে থাকবো, কোনো রকম লুকোচুরি খেলা নয়, কনফিডেন্সের সাথে তোমাদের পাশে রয়েছি, যতটা সাধ্য হয় ততটাই তোমাদের আমি চেষ্টা করি হেল্প করার জন্য। আমার প্রিয় প্রত্যেকটা বাঙালি ভাই বোন, তোমাদের যাতে কোনো রকম ক্ষতি নাই সেই ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা সময়। সমস্ত সমস্ত জায়গাতে আমাদের যে সমস্ত টিম মেম্বাররা রয়েছে, স্যাররা, অনেক বিভিন্ন স্যারদের কাছে সমস্ত এরকম পরামর্শ নিয়ে তোমাদের যেন কোনো ক্ষতি নয় সেই ব্যবস্থা করার সবসময় চেষ্টা করি।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তোমরা যদি তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে, কোনো রকম ডাউট থাকে বা কোনো কত নাম্বার পাচ্ছ এই এই পরীক্ষাতে, সমস্ত বিষয় গ্রুপে জানাও, আমাদের গ্রুপে জানাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাও বা আমার কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে বলার চেষ্টা করবো। তাহলে ভিডিওটি এলো তো, আর এর পাশাপাশি বিভিন্ন ধরনের আপডেট তো আসতেই থাকবে, সমস্ত আপডেট তোমাদের জন্য নিয়ে আসবো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো এমন ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিডিওটি এলো, তো তোমার পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।